নমস্কার বন্ধুরা, আমি হচ্ছে শুভ আর তোমরা দেখছো Technical Subho YouTube চ্যানেল। বন্ধুরা, আজকে আমি তোমাদের বলবো হচ্ছে তোমরা যারা ইউটিউবে নতুন ক্রিয়েটার বা ইউটিউবে আসবে ভাবছো, এসে চ্যানেলটাকে গ্রো করাবে ভাবছো, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। এবং আমি তোমাদের হাত জোর করে রিকোয়েস্ট করব তোমরা এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, কারণ কি এই ভিডিওটা যদি তোমরা দেখো তাহলে তোমরা অনেক কিছু শিখতে পারবে যে ইউটিউব চ্যানেল পরিচালনা করার জন্য অনেকগুলো অ্যাপের দরকার হয়। হ্যাঁ বন্ধুরা, অনেকগুলো অ্যাপের দরকার হয়। এই অ্যাপগুলো যদি তোমরা সঠিকভাবে ইউজ করো তাহলে তোমাদের চ্যানেল খুবই তাড়াতাড়ি গ্রো হবে এবং এই অ্যাপগুলো যত বড় বড় ক্রিয়েটার আছে তারা সবাই ইউজ করে। তোমরা যারা জানো না তারা এই ভিডিওটা সম্পূর্ণ দেখবে, সম্পূর্ণ নলেজ তোমরা পাবে এই ভিডিওটা থেকে। তাহলে তোমাদের আমি বলি ছটা অ্যাপের কথা। এই ছটা অ্যাপ আমি তোমাদের রিভিউ করে দেবো, মানে বলে দেবো তোমাদের কি কিভাবে ব্যবহার করতে হবে, তা তোমাদের বুঝতে খুবই সুবিধা হবে। বন্ধুরা, আমি যে ফার্স্ট অ্যাপটার কথা বলবো এটা সব ইউটিউবারদের মাস্ট দরকারই দরকার, সেটা হচ্ছে গুগল ক্রোম ব্রাউজার। হ্যাঁ বন্ধুরা, কারণ কি তোমরা যদি গুগল ক্রোম ব্রাউজারে নিজের ইউটিউব চ্যানেলটাকে লগ ইন করো তাহলে তোমরা নিজের চ্যানেলের ডেসক্রিপশান, নিজের চ্যানেলের কিওয়ার্ড, নিজের চ্যানেলের ক্যাটাগরি সমস্ত কিছু সিলেক্ট করতে পারবে সেখান থেকে। বুঝতে পারলে তোমরা? আর একটা জিনিস হচ্ছে, ধরো তোমাদের চ্যানেলে কোনো গাইডলাইন ব্রেক করলে তোমরা বা কপিরাইট স্ট্রাইক, কপিরাইট ক্লেম এলো, তাহলেও তোমরা এই গুগল ক্রোম থেকে জানতে পারবে যে তোমার চ্যানেলে কোনো প্রবলেম হয়েছে কি না। এইটা হচ্ছে মাস্ট গুগল ক্রোম ব্রাউজার, যেটা সমস্ত ইউটিউবাররা ইউজ করে। বন্ধুরা, আমি যে দ্বিতীয় অ্যাপটার কথা বলবো সেটা হচ্ছে সমস্ত ইউটিউবারদের মাস্ট ইউজিং অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, ধরো তোমার একটা সাবস্ক্রাইবার, তুমি যেমন এই অ্যাপটা ফলো করো, যেমন যার একশো মিলিয়ন সাবস্ক্রাইবার আছে সেও এই অ্যাপটাকে ফলো করে, সেটা হচ্ছে ওয়াইটি স্টুডিও অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, এই অ্যাপের মাধ্যমেই তোমরা নিজের ইউটিউব চ্যানেলটাকে পরিচালনা করতে পারবে সঠিকভাবে। এখানে তোমরা সাবস্ক্রাইবার দেখতে পাবে, ভিউজ দেখতে পাবে, ওয়াচ টাইম দেখতে পাবে, চ্যানেলে অ্যানালিটিক্স করতে পারবে এবং ভিডিও ভাইরাল করা সমস্ত ট্রিক্স এই অ্যাপের মধ্যে লুকিয়ে আছে। হ্যাঁ বন্ধুরা, এমনকি তোমরা যে ভিডিওটা আপলোড করো তার সঠিক সময়ও এই ওয়াইটি স্টুডিও অ্যাপের মধ্যেই আছে এবং এই অ্যাপটা সমস্ত ক্রিয়েটার ইউজ করে। যদি তার দশটা সাবস্ক্রাইবার থাকুক বা দশ মিলিয়ন সাবস্ক্রাইবার থাকুক, সমস্ত ক্রিয়েটাররাই এই ওয়াইটি স্টুডিও অ্যাপ ইউজ করেই করে। বন্ধুরা, আমার তৃতীয় অ্যাপ হচ্ছে ওপেন ক্যামেরা অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, ওপেন ক্যামেরা অ্যাপ এমন একটা জিনিস, ধরো তোমাদের আমি উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, আমি যেই মাইকটা ইউজ করছি এই মাইকটা সমস্ত ফোনে সাপোর্ট করে না, কিন্তু বন্ধুরা তোমরা যদি ওপেন ক্যামেরা অ্যাপটা ইউজ করো তাহলে তুমি যেই ধরনের মাইকই থাকুক না কেন সমস্ত ধরনের মাইক ওই অ্যাপে সাপোর্ট করে এবং সমস্ত ফোনে তুমি ইউজ করতে পারবে। এবং এটা বড় বড় ক্রিয়েটাররা ইউজ করে সমস্ত ফোনে ওই মাইক সাপোর্ট করানোর জন্য। বন্ধুরা, আমি চতুর্থ অ্যাপ বলার আগে তোমাদের বলে রাখি, তোমরা তো চ্যানেল বানিয়ে নিলে এবং তোমরা যখন চ্যানেলে ভিডিও আপলোড করবে তখন তোমাদের সবার ফার্স্ট শ্যুট করতে হয় ভিডিওটাকে, তারপরে তোমাদের এডিটিং তো করতে হবে। তাই আমি বেস্ট দুটো অ্যাপের কথা বলবো। এই অ্যাপগুলো যদি তোমরা ইউজ করো এবং খুবই সোজা এই অ্যাপগুলো ইউজ করা, একটা বাচ্চা ছেলেও এই অ্যাপগুলো যদি দুদিন বা তিন দিন ইউজ করে তারাও বুঝে যাবে কি করে এডিটিং করতে হয়। সেটা হচ্ছে ভিএন এডিটার অ্যাপ, দ্বিতীয় হচ্ছে কাইনমাস্টার অ্যাপ। হ্যাঁ বন্ধুরা, এই দুটো অ্যাপ একদমই সোজা এডিট করা। তোমরা এই অ্যাপগুলোর মাধ্যমে আরামসে এডিট করতে পারবে এবং সম্পূর্ণ ফ্রি উইদাউট ওয়াটারমার্কে তোমরা ইউজ করতে পারবে। এবং অনেক বড় বড় ক্রিয়েটার এই অ্যাপগুলো ইউজ করে। আমি ম্যাক্সিমাম ইউটিউবার বলবো না, কারণ তারা অনেক পেড অ্যাপ ইউজ করে, কিন্তু যারা ছোট ক্রিয়েটার, যাদের পয়সা নেই প্রিমিয়াম নেওয়ার, তারা এই দুটো অ্যাপ বেশি ইউজ করে। বন্ধুরা, তোমরা ধরো ইউটিউবে লং ভিডিও আপলোড করছো। হ্যাঁ বন্ধুরা, লং ভিডিও আপলোড করার জন্য তোমাদের একটা থাম্বনেল বানাতে হয়। কারণ কি, এই থাম্বনেলের মাধ্যমে তোমাদের সিটিআর ডিসাইড করা হয় যে তোমাদের ভিডিওর ক্লিক থ্রু রেট, এবং থাম্বনেল বানালেই ইউটিউব রেকমেন্ড করে আলাদা আলাদা লোকের কাছে। এই থাম্বনেল তোমরা কোথা দিয়ে বানাবে? তাই আমার পাঁচ নম্বর অ্যাপ হচ্ছে পিক্সেল অ্যাপ এবং পিক্সআর্ট। এই দুটো অ্যাপ সমস্ত ফ্রি, কিন্তু পিক্সআর্টে কিছুদিন পর তোমাদের প্রিমিয়াম নিতে হয়। বুঝতে পারলে তোমরা? দুই একটা থাম্বনেল তোমাদের বানাতে দেবে, তারপরে তোমাদের প্রিমিয়াম নিতে হবে। কিন্তু পিক্সেল ল্যাবে তোমরা আনলিমিটেড থাম্বনেল বানাতে পারবে এবং আমি নিজে ইউজ করি পিক্সেল ল্যাব থাম্বনেল বানানোর জন্য, এবং খুব বড় বড় ক্রিয়েটারও পিক্সেল ল্যাব ইউজ করে। কারণ কি, এটাতে খুবই সোজা থাম্বনেল বানানো, আর একটা হচ্ছে বেস্ট থাম্বনেল তোমরা পিক্সেল ল্যাব দিয়ে আরামসে বানিয়ে নিতে পারবে। বন্ধুরা, তোমরা ধরো ইউটিউবে কোনো ভিডিও আপলোড করলে এবং আপলোড করার পর তোমরা যদি দেখতে চাও যে আমি ডিসক্রিপশানে যে ট্যাগগুলো দিয়েছি, হ্যাশট্যাগুলো দিয়েছি বা ট্যাগে যে কিওয়ার্ডগুলো দিয়েছি বা টাইটেলটা যেটা লিখেছি সেটা র্যাঙ্ক করছে কিনা, বুঝতে পারলে তোমরা সেই জিনিসটা র্যাঙ্ক করছে কিনা, সেই সমস্ত জিনিস তোমরা দেখতে পাবে আমি যে ছ নম্বর অ্যাপটা বলবো সেটার মাধ্যমে। সেটা হচ্ছে ভিডআইকিউ, টিউববাডি এবং ইউটিউবের নিজস্ব যে অ্যাপটা সেটা হচ্ছে ইউটুলস। এই সমস্ত অ্যাপের মাধ্যমে তোমরা দেখতে পাবে তোমার যে ট্যাগ যে লাগাও তোমরা ভিডিওতে সেটা র্যাঙ্ক করছে কিনা, হ্যাশট্যাগ সেটা র্যাঙ্ক করছে কিনা। এইভাবে তোমরা নিজের ভিডিওটাকে আরামসে ভাইরাল করে নিতে পারবে। বুঝতে পারলে তোমরা?
এই অ্যাপগুলোর মধ্যে তোমাদের সাজেস্ট করা হয় যে তোমরা বেস্ট যে ট্রেন্ডিং ট্যাগ, ট্রেন্ডিং হ্যাশট্যাগ সেটা দেওয়া থাকে, যে তোমরা যেই ক্যাটাগরিতে ভিডিও বানাও না কেন সমস্ত আলাদা আলাদা ক্যাটাগরির বেস্ট ট্যাগ বা হ্যাশট্যাগ এর মধ্যে দেওয়া থাকে। এবং এই অনুযায়ী যদি তোমরা কাজ করো, এই অ্যাপের অনুযায়ী তোমরা কাজ করো, তাহলে তোমাদের ভিডিও খুবই তাড়াতাড়ি ভাইরাল হয়ে যাবে, তোমাদের ভিডিওর এসইও খুবই তাড়াতাড়ি কমপ্লিট হবে। এবং আরেকটা কথা বলে রাখি, এতে এসইও সম্পূর্ণ দেওয়া থাকে পার্সেন্টেজ অনুযায়ী, বুঝতে পারলে তোমরা? পার্সেন্টেজ অনুযায়ী তোমাদের এসইও দেওয়া থাকে যে তোমরা যদি এই অ্যাপগুলোকে সঠিকভাবে ইউজ করো তাহলে তোমাদের চ্যানেল খুবই তাড়াতাড়ি গ্রো হবে, এটা আমার গ্যারান্টি। হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা বলে রাখি, বড় বড় ক্রিয়েটাররাও এই অ্যাপগুলো ফলো করে নিজের চ্যানেলটাকে বা নিজের ভিডিওটাকে র্যাঙ্ক করানোর জন্য, বুঝতে পারলে তোমরা? তাই আজকের মতো বন্ধুরা এই ছটা অ্যাপই আমি বললাম নিজের চ্যানেলটাকে গ্রো করানোর জন্য, ইউটিউব চ্যানেলটাকে সঠিকভাবে পরিচালনা করার জন্য, বুঝতে পারলে তোমরা? যদি বন্ধুরা তোমরা এতক্ষণ ভিডিওটা দেখো তাহলে আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। যদি তোমরা কিছু বুঝতে না পারো অবশ্যই কমেন্ট করে জানিও যে তোমরা কোথায় বুঝতে পারোনি, আমি তোমাদের সঠিকভাবে কমেন্টে বুঝিয়ে দেবো। আজকের মতো বন্ধুরা ভিডিওটাকে এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে দেখা হবে। নমস্কার।